দেখো বন্ধুরা, আজকে এগুলো নিয়ে আসলো। এই যে এটা হচ্ছে একটা চকলেট বিস্কুট, আর এটা মনা এবার বায়না হয়েছে যে চকলেট কমপ্লান খাবে, তো ও হরলিক্সই খায়, কিন্তু এবার বায়না হয়েছে কমপ্লান খাবে, তাই কমপ্লান নিয়ে এসছে। আর এই যে কমপ্লানের সঙ্গে এই টিফিন কারিটা ফ্রি দিয়েছে, টিফিন বক্সটা টিফিন বক্সটা খুব সুন্দর। আর এই লাইট দুটো এনেছে, যেহেতু আমাদের ওই মাঝের ঘরের লাইটটা কেটে গেছে, এই ইয়ে এলইপিটা এল কী যেন এলইডি এলইডি লাইটটা কেটে গেছে, আর এই বড় লাইটটা লাগাবো ওই মাঝের ঘরে, আর এই বারান্দার লাইটটাও কেটে গেছে, এটা ছোটোটা দেবো বারান্দায়। আর এটা হচ্ছে মিট মশলা আর চিকেন কারি মশলা। Everyone, good morning, welcome back to my channel. আমার মাম্পিস ডেইলি ব্লগ চ্যানেলে তোমাদের সবাইকে জানাই অনেক অনেক স্বাগত। দেখো আজকে হচ্ছে রবিবার, আর এখন কটা বাজে জানো? নটা বেজে গেছে, নটা প্রায় সাড়ে নটা বাজে। আর মনা না খেয়েই আজকে পড়তে চলে গেল। সকালবেলা উঠেই তোমরা দেখলে এক গামলা জামা কাপড় ভিজিয়েছি, তো ভাবলাম, আর আকাশের অবস্থাও খুব খারাপ, কাচতে বসেছি তখনই প্রায় বৃষ্টি নেমে গেছে, তো ভাবলাম সকাল সকাল যদি না কাচি কোনো জামা কাপড় শুকাবে না, আর অত জামা কাপড় কোথায় মেলবো, তো ওই জন্য কাচতে বসা বসলাম। আর মনা স্যার এসছে বলে মনা পড়তে চলে গেল। মনা মনাও সকাল থেকে কিছু খায়নি, আর আমি সকালবেলা শুধু চিয়া সিড খেয়েছি, এখনও পর্যন্ত চাও খাইনি। তো এখন ভাবছি পুজোটা দেবো, দিয়ে তারপর আমি চা করবো, তারপর মনা আসলে মনাকে কমপ্লানগুলো দেবো। তো সঙ্গে থাকো। তো দেখো বন্ধুরা, পুজো দিয়ে ফ্রিজ থেকে মাছটা বার করে নিলাম। তো ফ্রিজে প্রচুর বরফ জমেছিল, অনেক কষ্টে বার করলাম। আর যেহেতু যদিও আজকে রবিবার, আজকে মনা মাংস খাওয়ার চিকেন খাওয়ার একটু বায়না করবে, কিন্তু মাছটা যেহেতু রয়েছে তো ভাবলাম মাছটা করে ফেলবো। আর এদিকে মনা পড়েও চলে এসছে, আমার পুজোটাও দেওয়া হয়ে গেছে। তো মনাকে মনা বায়না করলো কমপ্লানটা ঢালবে, তো কমপ্লান ঢালতে গিয়েও খানিকটা ফেলেও দিয়েছিল, তাই আমি বললাম দে আমি ঢেলে দিই, তো ঢাললো। আর আজকে রবিবার, আজকে মনা চুল কাটার দিন, তো দু সপ্তাহ ধরে ওর বাবা মোটেই সময় পাচ্ছে না চুল কাটতে নিয়ে যাওয়ার, তো আজকে নিয়ে যাওয়ার কথা, কিন্তু ফাইনালি আজকেও ওর বাবা নিয়ে যেতে পারেনি। ওই জন্য বাপ ছেলের মধ্যে মোটামুটি খণ্ডযুদ্ধ বেঁধে গেছিলো, ভীষণ রেগে গেছিলো ছেলে মনা ওর বাবার ওপর, কেন চুল কাটাবে না। আসলে চুলগুলো কাটারও প্রয়োজন, ওর চুলগুলো ভীষণ বড় বড় হয়ে গেছে। তো ওর বাবা বললো আজকে আমার একদম সময় নেই, আমি কালকে শিওর নিয়ে যাব। তো দেখো এদিকে ব্রেকফাস্টটাও হয়ে গেল, রুটি করে নিয়েছি, আর কালকে ছোলার ডালটা গরম করে নিলাম।
দেখো বন্ধুরা, আমি পুজো দিয়ে আসলাম আর মনাও পড়ে চলে এসেছে। তো তাড়াহুড়ো করে রুটি করলাম, দুধ গরম করে মনাকে কমপ্লান গুলে দিলাম, আর তরকারিটা গরম করলাম। কালকের ওই ছোলার ডালটা ছিল, ওটা গরম করে মনাকে খেতে দিলাম। আর আমিও চা করে নিলাম। আর এখন গ্যাসে ডিম সেদ্ধটা বসাবো। ওর বাবা এখনও আসেনি, আসবে একটু পরে। ওর বাবা আসলে ওর বাবা খেয়ে দিয়ে আবার মনাকে নিয়ে যাবে চুল কাটাতে। মনার চুলগুলো খুব বড় হয়েছে, পুরো চোখ পর্যন্ত চলে এসছে। গেল সপ্তাহে সময় পাইনি, কিন্তু এই সপ্তাহে কাটাতেই হবে। তো দেখো ডিম সিদ্ধটা বসিয়ে দিলাম, তো ডিমটা হতে থাক, আমি ততক্ষণে চাটা খেয়ে নিই। দশটা বাজে। তো দেখো মাছটা বের করে বরফ ছাড়িয়ে নিয়েছি। আর এটা সর্ষে বাটা আর একটু টক দই দিয়ে আজকে করব। দই ইলিশ করার চেষ্টা করব, করিনি কোনোদিনও দই ইলিশ, তো জানি না কেমন হবে খেতে। সঙ্গে থাকো। আমি এদিকে কাজ করছি আর এদিকে বাপ ছেলের মধ্যে মোটামুটি খণ্ডযুদ্ধ হচ্ছে। মনা বায়না করছে চুল কাটাতে নিয়ে যাওয়ার জন্য, কিন্তু ওর বাবা বলছে একদমই সময় হবে না আজকে। পড়িয়ে আসলো, এসে কোনো রকমে দুটো খেলো, আবার বাড়িতে পড়ানো ছিল, তারপর আবার পড়াতে গেল। তো একদমই সময় হয়নি ওর আজকে। তো আমি মনাকে বোঝানোর চেষ্টা করলাম যে মনা আজকে পারলো না, বাবা কালকে তোকে অবশ্যই চুল কাটাতে নিয়ে যাবে। তো এইদিকে দেখো ওর বাবা পড়িয়ে আসার সময় একবারে পাবদা মাছ আর চিকেন কিনে এনেছে। তো চিকেন তো আজকে করবো না, তো মাছ আর প্যাকেটের মধ্যে মাছ আর মাংসটা দেখে মনা বলছে আমি ঢালবো, তুমি ভিডিও করো। ও তো ওই ঢাললো, বেসিনের মধ্যে ও ঢাললো। তা আমি ও ঠিকঠাক মতো তো রাখতে পারবে না, তাই জন্য আমি আবার টিফিন কারির মধ্যে এ রেখে দিলাম। এদিকে দেখো বন্ধুরা সর্ষেটা পেস্ট করে নিলাম, কালো সর্ষে সাদা সর্ষে সমান পরিমাণে দিয়ে প্রথমে শুকনো শুকনোটা আগে গুঁড়ো করে নিলাম। তো খানিকটা এতটা লাগবে না বলে খানিকটা তুলে রাখলাম। তুলে তার মধ্যে লঙ্কা দিয়েছি, লঙ্কাটা একটু বেশি করেই দিয়েছি, আর একবারে দইও দিয়ে দিয়েছি, দিয়ে একবারে পেস্ট করে নিলাম।
N A R T H O.
বন্ধুরা, এখন বাজে বেলা প্রায় সাড়ে বারোটা, আর এতক্ষণে সূর্যি মামা একটু মুখ তুলে চেয়েছে। তো হাওয়া দিচ্ছে, হালকা হালকা রোদ আছে, হয়তো জামা কাপড়গুলো পুরো না শুকালেও কিছুটা হলেও শুকাবে। অনেক জামা কাপড় কেচেছি আজকে। তো দেখো বন্ধুরা, আমার কাজকর্ম মোটামুটি কম। আর এই যে রান্না হয়ে গেছে, আজকে তো রান্না বেশি কিছু করিনি। ওই যে এই যে ভাত, আর ভাতের মধ্যে একটু আলু সেদ্ধ দিয়েছি, ওই আলু সেদ্ধটা একটু মাখা করব, মানে কাঁচা তেল, কাঁচা লঙ্কা, কাঁচা পেঁয়াজ দিয়ে মাখা করব। আর এই যে দই ইলিশ, আর সকালের একটুখানি ছোলার ডাল রয়ে গেছে। এই যে মা মাংস দিয়ে গেছে, তো এই দিয়ে দুপুরবেলা আমাদের ভালো মতোই হয়ে যাবে। আর রাত্রিবেলা মাছ রাত্রিবেলা থাকবে একটুখানি, তো রাত্রিবেলা আজকে ভাত করে নেবো। তোমরা এমন পাবলিক দেখেছো, এইমাত্র ভাত খেয়ে আসলো, ভাত খেয়ে আসলো, এই দেখো বিস্কুটের কৌটো নিয়ে বসেছে। কালকে এনেছে বিস্কুটের প্যাকেটটা, আর কটা আছে দেখি, আর পাঁচটা বিস্কুট আছে, শেষ পুরো।
হ্যাঁ, পেট পুড়ে গেলি অল্প খাই গেছি।
তো খেয়ে এই যে বালিশ টালিশ নিয়ে এসে রেখেছে, ওই রেখেছে সব, মনাই রেখেছে এনে। আর এই ঘরে ঘুমাবো, যেহেতু জামা কাপড় সব মেলা রয়েছে। আর ওর বাবা খেয়ে উঠেই পড়াতে গেল, যেহেতু আজকে রবিবার, রবিবার দিনটা ওর একটু চাপই থাকে। আর আমি আর মনে এখন একটু ঘুমাবো, বিকেলে আবার দেখা হবে তোমাদের সঙ্গে, সঙ্গে থেকো। Guys good afternoon. তো দেখো এখন বাজে রাত্রির আটটা, আর আমরা ঘুম থেকে উঠে মনা সন্ধে দিল, আমি চা করলাম, চাটা খাওয়া হয়ে গেছে। আর রাত্রিবেলা যেহেতু আজকে ভাত করব, তাই চালটাও ভিজিয়ে দিয়েছি। আর মনা ওই ঘরে পড়তে বসেছে, ওর স্যার আসবে একটু পরে, তো যাবে, পড়ছে একটু, চলো দেখাই তোমাদের মনাকে। মনা কি করছিস? ও ভয় পেয়ে গেছে, আচমকা এসে ডেকেছি মনা বলে। কি পড়ছিস?
ইতিহাস পড়ছি।
আচ্ছা স্যার আসবে, স্যার বই গুছিয়ে নাও, স্যার ফোন করলো, এক্ষুনি আসবে। বিশ্বনাথের খাতা থেকে লেখা হয়ে গেছে, আর বই গুছিয়ে নে, এক্ষুনি আসবে স্যার। তো দেখছো মনে পড়ছে, কিছু একটা লিখছে, প্রশ্ন লিখছে, আর ও স্যার আসবে এখনই, বই গুছিয়ে নে, স্যার এইমাত্র ফোন করলো, এক্ষুনি আসবে। আর এই দেখো যেহেতু রাত্রিরে ভাত করবো আজকে, তো এই জন্য চালটা ভিজিয়ে রেখেছি। এবার চাল ভিজিয়ে ভাত করে অভ্যেস হয়ে গেছে তো, মানে চালটা ভিজিয়ে না রাখলে ঠিক শান্তি পাই না আমি। আর এমনিতেও হয়ে যাবে ভাত তাড়াতাড়ি। আর ওর বাবা তো সেই দুপুরবেলা পড়াতে চলে গেছে, আসেনি এখনও, আস্তে আস্তে দশটা বাজবে। তো ফ্রেন্ডস সঙ্গে থেকো। আর আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি, কাল আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। তো ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট, টাটা।